আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে নিয়ে এসেছি সপ্তম শ্রেণী ইতিহাস তৃতীয় অধ্যায় থেকে 100% কমন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক। পঞ্চরত্ন কাদের বলা হয়? বাংলায় সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন। তাহলে কি বাংলায় সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন, এদেরকে একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন জয়দেব, ধৈয়ী, গোবর্ধন, উমাপতিধর ও শরণ। রচিত কাব্য, এদের মধ্যে কবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার কবি। তিনি গীত গোবিন্দম কাব্য রচনা করেছিলেন। কবি ধৈয়ী রচনা করেছিলেন পবনদূত কাব্য। তোমরা অবশ্যই এটা যেন স্ক্রিনশট করবে না, তোমরা এগুলো খাতায় লিখে নেবে। নিয়ে আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এটা তোমরা আজকেই মুখস্থ করে লিখে নেবে, ফের খাতায় একবার দেখে লিখবে, মুখস্থ করে ফের লিখবে, তাহলে আজকের কাজ আজকেই হয়ে যাবে। নাহলে স্ক্রিনশট করে রাখলে করছি করছি করে আর এগুলো প্র্যাকটিস করা হবে না। তো চলো এবারে 2 নম্বর কোশ্চেনে যাই, হচ্ছে রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও। অ্যান্সার হচ্ছে বাংলায় সেন বংশের রাজা লক্ষণ সেন ছিলেন সাহিত্যপ্রেমী। তার রাজসভায় অনেক কবি ও সাহিত্যিক সমাদর পেয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন, 1 নম্বরে আছে কবি জয়দেব। জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। তার রচিত বিখ্যাত কাব্য হল গীত গোবিন্দম। 2 নম্বরে আসছে ধৈয়ী। তার রাজসভার অপর এক কবি ধৈয়ী পবনদূত কাব্য রচনা করেছিলেন। 3 নম্বর হচ্ছে পঞ্চরত্ন। জয়দেব ও ধৈয়ী সহ আরও তিনজন কবি গোবর্ধন, উমাপতিধর ও শরণ লক্ষণ সেনের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এই পাঁচজনের পণ্ডিতকে একত্রে পঞ্চরত্ন বলা হয়। 4 নম্বর আসছে, এছাড়া লক্ষণ সেনের মন্ত্রী হলায়ুধ রচনা করেছিলেন ব্রাহ্মণবর্ষ নামে বৈদিক নিয়মের একটি গ্রন্থ। তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। এগুলো কিন্তু আমি অনেকগুলো অ্যান্সার থেকে খুঁটে খুঁটে প্রশ্ন নিয়ে এসেছি, খুবই খুবই কমন। তো 3 নম্বরে আসছে হচ্ছে রামচরিত কে রচনা করেন? রামচরিত কাব্যের মূল কাহিনী কী? রামচরিত রচয়িতা হচ্ছে, রামচরিত কাব্য রচনা করেন কবি সন্ধ্যাকর নন্দী। কে রচনা করেন? কবি সন্ধ্যাকর নন্দী। রামচরিতের মূল কাহিনী, পাল রাজা রামপালের কীর্তি কাহিনী নিয়ে তার ছেলে মদন পালের শাসনকালে রামচরিত কাব্য লেখা হয়। রামচরিত কাব্যের মূল কাহিনী হল পাল রাজা রামপালের নেতৃত্ব কৈবর্তদের হাত থেকে তার পিতৃভূমি বরেন্দ্র উদ্ধার করা। বাকি অ্যান্সারগুলো তোমরা অবশ্যই লিখে নাও, আমি আর পড়ছি না, কারণ খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। আর এইরকম প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কার কোন সাবজেক্টে অসুবিধা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। কোনো ক্লাস ঠিক আছে, তোমরা অবশ্যই এগুলো আজকে মুখস্থ করার চেষ্টা করবে। খুব সহজে মুখস্থ করার একটা টিপস বলছি। প্রথমে 4 থেকে 5 বার রিডিং করে নেবে একটা নোট, খাতায় লিখে নেওয়ার পরে সেই নোটটা তারপরে একটা একটা প্যারাচেঞ্জ মুখস্থ করবে, খাতায় লিখবে, তারপরে পুরোটা কমপ্লিট হয়ে গেলে আবার লিখে নেবে। খুব ভালো হবে এটা। আজকের ভিডিও এই পর্যন্তই।